মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী
মুস্তাফা মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ ইয়ানবী মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়ানবী মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ
ইয়ানবী মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ।
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত,
ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়ানবী মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ, ইয়ানবী মুহাম্মদ ইয়ারসূল মুহাম্মদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে
আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী
মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত,
ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
একটি ছোট্ট করে পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইশ মোতাবিক গজল, আপনাদের ফরমাইশ মোতাবিক গজল পরিবেশন করে শোনালাম। এবার একটা ঘটনামূলক গজল শোনায়, মা ফাতেমার ঘটনা। এটা আমার একদম নতুন গজল, আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেননি, 2024-এর গজল। তো এখানে আমি পরিবেশন করে শোনাবো সেই মা ফাতেমার ঘটনা। এই দুনিয়াতে এখন ডিজিটাল যুগ, আল্লাহ এই দুনিয়াতে বিশেষ করে আমার মা বোনের।